বাবার টানে দণ্ডি খেটে তারকেশ্বরের পথে ১৭ বছরের রনিত বার্তা দিল একটি গাছ একটি প্রাণ। বাঁকুড়া থেকে পায়ে হেঁটে দণ্ডি খেটে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করেছে ১৭ বছরের এক যুবক রনিত সরকার। কাঁধে বিশ্বাস, চোখে লক্ষ্য, তারকেশ্বরের মহাদেবের দর্শনের আশায় চলছে তার এই কঠিন যাত্রা। রনিত জানায়, গত বছরও বাবার কাছে গিয়েছিলাম পায়ে হেঁটে। এবারও বাবার টানে বাঁকুড়া থেকে দণ্ডি খেটে খেটে রওনা দিয়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। ২০ দিন ধরে নিরবচ্ছিন্নভাবে চলছে এই কিশোরের দণ্ডি খাটা। চুঁচুড়া পর্যন্ত পৌঁছে রনিত জানায়, এখানে একটু বিশ্রাম নিয়ে আবার রওনা দেব। বাবার কাছে পৌঁছতে আর কয়েক কিলোমিটার বাকি। এই বিশ্বাস, এই ভরসাই আমাকে এগিয়ে নিয়ে চলেছে। দণ্ডিরূপে তার এই যাত্রা শুধু ধর্মীয় বিশ্বাসেই নয়, সামাজিক বার্তাতেও ভরপুর। সাধারণ মানুষের উদ্দেশ্যে সে ছড়িয়ে দিল এক গুরুত্বপূর্ণ বার্তা, একটি গাছ একটি প্রাণ। পরিবেশ বাঁচাও, গাছ লাগাও। রনিতের এই আত্মত্যাগ ও অদম্য সংকল্প প্রশংসার যোগ্য। একদিকে ঈশ্বরভক্তি, অন্যদিকে পরিবেশ সচেতনতা, এই দুই মিলিয়ে তার যাত্রা হয়ে উঠেছে অনন্য দৃষ্টান্ত।
ঠিক আছে, এই দাদাটা বাঁকুড়া থেকে আসছে, ঠিক আছে?
এই দাদার হাতে দিয়ে দিয়ে, দাদার হাতে দিয়ে দিয়ে।
বাঁকুড়া থেকে আসছে। দাদা, তোমার নাম কি? তুমি কোথা থেকে আসছো? বাঁকুড়া। তুমি বেরিয়েছো কবে? 20 দিন আগে। কি মনে হচ্ছে, পৌঁছতে পারবে তারকেশ্বর শ্রাবণ মাসের ভিতরে?
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে
কি হয়? আমার ভাই হয়। হঠাৎ এইরকম উদ্যোগ নেওয়ার কারণ? এবার ওটা ওর মন থেকে হয়েছে, একটু মনের ইচ্ছা। বলেনি, বেরিয়ে তারপর আমাদের বলছে যে এরকম করে যাবে। তারপরে বন্ধু ছিল একজন সাথে, আর তারপরে আমরা দুদিন পর আমরাও আছি, আমি আছি, আমার মামার ছেলে আছে, এরকম করে করছি আর কি, দুদিন দুদিন করে।
শ্রাবণ মাসে কি মনে করছিস যে শ্রাবণ মাসের মধ্যে কি
চেষ্টা তো আছে, দেখা যাক। আজকে 20 দিন হলো, আর আমরা আজকে চুঁচুড়া পৌঁছালাম। এবার প্রথমে আমরা শেওড়াফুলি যাবো, দেন এখান থেকে তারকেশ্বর যাবো। ইচ্ছা আছে, চেষ্টা আছে, দেখা যাক কতদূর কি হয়।
তাহলে কি এখান থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে তারকেশ্বর পুরোটাই কি ডন্ডি কেটে?
হ্যাঁ, ইচ্ছা তো সেরকমই আছে। এবার যদি শ্রাবণ মাসের মানে এমন হয়ে যায় সিচুয়েশন যে আমরা পৌঁছাতে পারছি না, মাস শেষ হয়ে যাচ্ছে, তখন হয়তো হেঁটে সেটা পরে মানে দেখা যাবে বিকল্প সেটা।
তুমি দণ্ডি কাটতে কাটতে যাচ্ছ, কি বিষয়টা একটু যদি বলো।
আমার বাবার কাছে যাওয়ার ইচ্ছা এটা যে এরকম করে যাবো আমি ডন্ডি কেটে কেটে।
কোথা থেকে আসছো?
আমি বাঁকুড়া থেকে।
বাঁকুড়া কোথায়?
বাঁকুড়া পাত্রসায়র থানায় পতসপুর গ্রাম।
কি নাম?
রনি সরকার।
কি করো?
পড়াশোনা 12-এ।
এবছর উচ্চ মাধ্যমিক?
হ্যাঁ।
এরকম হঠাৎ যাওয়ার?
অনেকদিন ধরে ভাবছিলাম যাবো যাবো, আবার এবছর টাইম হলে চলে এলাম।
কিন্তু যাবে তো অনেকে তো যায় ট্রেনে বাসে করে, শেওড়াফুলি থেকে হেঁটে তারা চলে।
হ্যাঁ, আমি আগের বছর ওরকম করে গেছিলাম, তো এবছর আলাদা হয়ে যাচ্ছি।
মানে বিশেষ কোনো বার্তা নিয়ে কি যাওয়া?
বার্তা আছে এটা আমার।
কি বার্তা কি?
Save a tree save a life, একটা গাছ বাঁচান একটা প্রাণ বাঁচান। Save a nature save the next generation. প্রকৃতি বাঁচান পরবর্তী প্রজন্ম বাঁচান, এটা আমার বার্তা, সবাইকে দিচ্ছি এটা।
কবে বেরিয়েছো বাড়ি থেকে?
আজকে আমার 20 দিন হচ্ছে।
আজকে নিয়ে 20।
হ্যাঁ।
এই দীর্ঘ পথ এরকম ভাবে দণ্ডি কাটতে কাটতে যাওয়া, এটা তো প্রথমে একটা কষ্টর ব্যাপার।
কষ্ট আমার হচ্ছে না, আর মনে হচ্ছে না কষ্ট আমার কোনো কষ্ট হচ্ছে না, কারণ পুরো সাপোর্ট পাচ্ছি আমি পাবলিকের, কোনো অসুবিধা হয়নি এখন তৈরি। আজকে আমার 20 দিন হয়ে গেছে, এখন তৈরি কোনো অসুবিধা হয়নি আমার।
কিন্তু সামনেই তো তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরকম ভাবে যাচ্ছ, এতে কি এটা এফেক্ট করবে না পড়াশোনাতে?
জানি না করবে কি করবে না, কিন্তু আমার মনে হয় না করবে।
বাড়ি থেকে কি একাই বেরিয়েছিলে কোথাও?
বাড়ি থেকে প্রথমে একাই বেরিয়েছিলাম, তারপরে দাদা এসেছে আর বন্ধুরা এসেছিলো, তো বন্ধুরা আবার বাড়ি গেছে, আবার আসবে।
কি কি বলবে, কি বার্তা দেবে মানুষকে?
ওই আমার ওইটাই বার্তা, save a tree save a life, save a nature save the next generation.
এখান থেকে কি এখন শেওড়াফুলি যাবে?
হ্যাঁ, এখান থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে তারকেশ্বর।
আজকে কি করে কোথায় রাতেও কি থাকছো না?
না না, রাত্রে কোনো ক্লাব বা আশ্রম বা মন্দিরে আমি থাকছি। আমার প্রতিদিনের টার্গেট 5 থেকে 6 কিলোমিটার।
প্রতিদিন 5 থেকে 6 কিলোমিটার হয়। এর আগে তারকেশ্বর গেছিলে কোনোদিন?
হ্যাঁ, গেছিলাম আগের বছরে।
আগের বছরই গেছি। বলে নাকি একবার গেলে পরস্পর তিনবার যেতে হয়।
হ্যাঁ, এটা আমার দুবার, পরের বার আবার যাবো।
এবার তো এরম ভাবে যাচ্ছে, সেটা কি পরের বারও কিভাবে যাবে?
পরের বার সেটা পরের বার আসুক, তারপরে ভাবনা চিন্তা আসবো আবার কী করে যাই।
রাস্তাঘাটে কোথাও অসুবিধা?
না না, এখন তো কোনো অসুবিধা হয়নি। না।
কি নাম তোমার?
রনি সরকার।
বাবার নাম?
রঞ্জিত সরকার।
মা?
তপতি সরকার।
ক ভাই বোন তোমরা?
আমরা 3 ভাই।
তুমি ছোট।
আমি ছোট।
আর দাদার দিদি।
আর এই বড়দা এখানে আর মেজদা বাইরে।
এটা কি হয় আপনার?
আমাদের ভাগনা হয়।
কি কোথায় যাচ্ছে শুনলেন?
ও তারকেশ্বর যাবে, ও সিদ্ধান্ত নিয়েছে।
আগে কি জানতেন এরকম জানিয়েছিল?
না না, আমরা কখনোই জানি না, ও হঠাৎ করে এটা প্রোগ্রামটা ঠিক করেছে।
কি বলবেন, এখানে এত দূর থেকে আসা কষ্ট?
আমরা বলি ঠাকুর কাছে বলছি, ও যেমন সিদ্ধান্ত নিয়েছে ভোলে বাবা যেন সেইভাবে ওকে পৌঁছে নিয়ে যায়, আর রাস্তাঘাটে যেন কোনো বিপদ না হয়।
আপনারা কবে জানলেন?
আমি জেনেছি ও 3 দিন পরে, বাড়ির থেকে বেরোবার 3 দিন পরে।
বাড়ি থেকে বেরোনোর 3 দিন পর। ওকে বাড়ি থেকে জানিয়েছিল আপনার?
হ্যাঁ, জানিয়েছে।
কি বলেছিল?
বলেছিল বাবু এরকম রাস্তায় তারকেশ্বর যাচ্ছে দণ্ডি খেটে খেটে, তোমাদের ওই দিক থেকে গেলে খেয়াল রাখবে।
পরে কি যোগাযোগ করেছিল তোমার?
হ্যাঁ, আমরা ফোনে ফোনে যোগাযোগ রাখছি সবসময়।
আজকে কি আপনার এখানে রাখবেন ওকে?
আজকেও যদি এখানে এখানে থাকবে না, এখানে থেকে দুপুরে খাওয়া দাওয়া করে, আমি রান্না করেছি নিরামিষ ভাত, সেটাও খাওয়া দাওয়া করে ও আবার রওনা দেবে। এবার আগের কতটা যেতে পারে সেই অনুযায়ী দাঁড়াবে, সেখানে রাত কাটাবে।
কি বলবেন, এখানে এত কষ্ট করে এত দূর থেকে যাওয়া,
কি বলবো সেটাই তো আমরা ভেবে পাচ্ছি না যে বাবু তুই এটা কেন করলি। এটা জিজ্ঞাসা করেছি, বলছে মামি আমার ইচ্ছা করলো আমি বেরিয়ে পড়লাম, এটাই আমাকে বলছে।
মানে নিছক যাওয়া না পাগলামি বলবেন, কি বলবেন?
সেটাও বলতে পারবো না।
এখানে তো আসাতে লোকজন তো এলাকার লোকজন বুঝতে
হ্যাঁ, এখানে আমাদের অনেকই পরিচিতি, আমাদের এখানে দোকান আছে তো, চায়ের দোকান, আমাদের এখানে সবাই পরিচিতি।